বন্ধুরা, আমি আজকে আমার এই দাদাভাইকে ওনার এই যৌন সমস্যায় কেন Merc sol দিলাম এটা আপনাদের জানাবো। আমি সারাদিন যে রোগীগুলো দেখি সব রোগীর ফলো আপ কেস দিতে পারি না, যেটা আমার কাছে গুরুত্বপূর্ণ মনে হয় সেটা আমি দিই, আপনারা জানেন। এবং যে কেসটি আপনাদের আমি দেখাই সেই কেসের ফলো আপও দেই। আমি আমার এই দাদাভাইকে দেখাচ্ছি না, আর আপনারা জানেন গোপন সমস্যার সব রোগী আমি দেখাই না। পাশে আমার দাদাভাই বসে আছে, ওনার শুধু হাত খান দেখালাম। তো দাদাভাই, আপনার কি সমস্যা নিয়ে আপনি আসছেন আমার এখানে?
এই সেক্সুয়ালি সমস্যা।
সেক্সুয়াল সমস্যার জন্য, তাই তো? এটা আগে ছিল না, এখন ইদানিং আপনার একটু দেখা দিচ্ছে সমস্যা, তাই তো?
জি।
আচ্ছা, ঠিক আছে। ভাই অনেক শিক্ষিত, বিদগ্ধ, জ্ঞানী মানুষ, উনি একজন ইঞ্জিনিয়ার, এই জন্য ওনাকে আমি দেখাচ্ছি না। ভাই পেশায় কি করেন?
পেশা আমি একটা সাইট ইঞ্জিনিয়ার হিসেবে আছি।
সাইট ইঞ্জিনিয়ার, ঠিক আছে। ভাই একজন শিক্ষিত, বিদগ্ধ, জ্ঞানী মানুষ, সেজন্য ওনাকে আমি দেখালাম না। তো ভাইজানকে আমি কেন আজকে Merc sol দিলাম এটা আপনাদের জানাবো। তো ভাই, আপনি প্রচন্ড গরমে কষ্ট পান, প্রচন্ড শীতে কষ্ট পান, তাই তো?
জি।
আচ্ছা, আপনার রাত্রে ঘুমাইলে গাল দিয়ে লালা ঝরে, তাই তো?
জি।
আচ্ছা আচ্ছা। এবং আপনার প্রচন্ড গরমে কষ্ট হয়, প্রচন্ড শীতে কষ্ট হয়, প্লাস রাত্রেবেলা ঘুমের ঘরে প্রচন্ড সমস্যা আপনার বাড়ে, তাই তো?
জি।
গরমে আপনার সমস্যা বাড়ে, এই কথা বলেছেন। এবং অতিরিক্ত লালা ঝরে, তাই তো ভাই?
জি।
আচ্ছা, এবং পানি পিপাসা কেমন? প্রচন্ড?
প্রচন্ড।
আচ্ছা, ডাইন পাশের চাপে ঘুমাইতে পারেন না? ডাইন পাশের চাপে ঘুমাইলে আপনার রোগ বাড়ে?
রোগ বাড়ে।
ডাইন পাশের চাপে ঘুমাইতে পারেন না, তাই তো?
জি।
আচ্ছা, ঘন ঘন সর্দি লাগে, বিশেষ করে শীতকালে, তাই তো?
হ্যাঁ।
এবং দাঁতগুলো এত পরিষ্কার করেন, তারপর দাঁতের ভিতর দিয়ে একটু কালো দাগ থাকে, তাই তো?
জি।
আমরা এটা দেখেছি, আপনাদের দেখাইলে তো বুঝতেন। এবং গাল দিয়ে রাত্রেবেলা যখন ঘুমান তখন একটু লালা ঝরে, তাই বলছেন, তাই তো ভাই?
জি, জি।
আচ্ছা, এবং আপনার অস্থিরতা এবং উৎকণ্ঠা আছে তো?
হ্যাঁ, আছে।
এবং রাত্রে ঘুমের ঘরে দাঁত কিড়মিড় করেন, মানে দাঁত কাটেন, তাই তো?
জি।
শব্দ হয়। এবং ঘুমের ঘরে নাক ডাকার সমস্যা আছে কিনা?
আছে।
আছে। এবং আপনার এই বন্ধুরা, এই নাক ডাকার সমস্যা যাদের নাকে সাইনোসাইটিস হয় তাদের এই সমস্যা হয়। এবং ওনার এখন আসছে দ্রুত শুক্রপাত, এই প্রবলেমটা হচ্ছে, এই জন্য উনি আমার এখানে আসছেন, তাই তো ভাই?
জি।
আচ্ছা, এবং আপনার চুলকানি একটু আছে, তাই তো? অন্ডকোষে একটু চুলকানিও আছে। আচ্ছা, এবং ভাইজানের সন্দেহ আছে কেমন? প্রচন্ড সন্দেহ ভাই?
প্রচুর।
প্রচুর সন্দেহ। এবং আবেগপ্রবণ মানুষ, তাড়াহুড়া করে কাজ করেন, তাই তো?
হ্যাঁ।
যে কোনো কাজ করতে গেলে খুব তাড়াহুড়া করে কাজ করেন এবং তাড়াহুড়া করে কথাবার্তা বলেন, সব কাজ করেন খুব তাড়াতাড়ি করে। এবং আপনার রাত্রেবেলা প্রচণ্ড সমস্যা বাড়ে এবং পানি পিপাসা প্রচুর, এবং আপনার জিহ্বা প্রচণ্ড, মানে পানি পিপাসা থাকার কারণে প্রচণ্ড লালা ঝরে এবং প্রচণ্ড রাগ। রাগ কেমন আপনার?
রাগ প্রচুর।
প্রচুর রাগ। রাগ যখন হয় প্রচণ্ড রাগ হয়, রাগের সময় মনে হয় যে খুন করে ফেলাবো, কিন্তু রাগ চলে গেলে খুব মায়া লাগে মানুষের প্রতি, তাই তো দাদা?
হ্যাঁ।
আচ্ছা, এবং স্মৃতিশক্তি আগের চেয়ে দুর্বল তো?
মানে মনে থাকে কম, তাই তো?
জি।
একটু জোরে বলেন, সবাই যাতে শুনতেছে, তো সবাই দেখতেছে। আচ্ছা, আমার যারা বন্ধুরা আপনাকে দেখতেছে, মানে আপনার কেসটা, তো আপনার এই কেসটা দেখাতে তাদের জন্য মনোবল বাড়ে। আপনার কোনো সমস্যা আছে ভাই?
না।
সমস্যা নাই তো? ঠিক আছে, সমস্যা নাই তো ভাই?
না না না, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা। এবং ভাইজানের কথা শুনে বুঝতেছেন যে সে প্রশ্নের উত্তরগুলো কিন্তু ধীরে ধীরে দেয়। বন্ধুরা, মার্কসলের রোগীদের উত্তরগুলো সবসময় সে নম্রতা ভদ্রতার সহিত ধীরে ধীরে উত্তর দেয়, কিন্তু রাগ থাকে প্রচণ্ড রাগ। যখন রাগ ওঠে তখন মনে হয় যে মানুষকে মেরে ফেলবো বা নিজে খুন হয়ে যাব, নিজে খুন করে ফেলবো, কিন্তু পক্ষান্তরে ওই পক্ষান্তরে যখন রাগটা কমে যায় তখন তার অবশ্যই খুব মায়া লাগে, তাই তো ভাই?
জি।
খাদ্য খাবারের ভিতরে কি কি বেশি পছন্দ করেন বলেন?
দুধ, রুটি, মানে যেগুলো আছে মুখরোচক খাবারগুলো।
হ্যাঁ, দুধ, রুটি, মাখন এগুলো পছন্দ।
হ্যাঁ, প্রচুর।
মিষ্টি কেমন? প্রচুর পছন্দ। ঠান্ডা পানীয় পছন্দ, তাই তো?
জি।
আচ্ছা, এবং আপনার খেতে পছন্দ করে না, বিশেষ করে আপনি ছোটবেলায় মায়ের দুধ ভালো পান না, তাই তো?
জি।
বন্ধুরা, মায়ের দুধ পায় না, অনেক মেডিসিনের ভিতরে আমাদের Merc sol বাবুও কিন্তু রয়েছে। এবং একটা গুরুত্বপূর্ণ কথা বলেছিলেন, আপনি প্রচন্ড ভয় পেয়েছিলেন, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ।
ভয় পেয়েছিলেন, মানে আপনি যখন ইসে করেন তখন এই মানে আপনার চাকরির ক্ষেত্রে একটা ভয় পেয়েছিলেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, চাকরির ক্ষেত্রে একটা ভয় পেয়েছিলেন। আচ্ছা, এবং বন্ধুদের পালায় পড়ে একটু পাড়ায়ও গিয়েছেন, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সমস্যা নেই। এবং আপনার যখন যে চাকরি করতেন সে চাকরির সুবাদে আপনার আমাশা হয়েছিল প্রচন্ড, তাই তো?
হুম।
একটু আমাশা হয়েছিল। এখন কি আম বেশি আছে নাকি তখন হয়েছিল ভাই?
না, তখন হয়েছিল।
তখন হয়েছিল। ডান পাশে ঘুমাতে পারেন না, তাই তো?
জি।
আচ্ছা, এবং রাত যদি ঘুমায় পড়েন মোটামুটি ভালোই লাগে, তাই তো?
হ্যাঁ।
হালকা শীত হালকা গরম অনেক ভালো লাগে, এই তো?
জি।
তো ঠিক আছে, ভাইজানের এই কেসটি আপনাদের আজকে আমি অল্প কথায় ব্যাখ্যা দিলাম বন্ধুরা, ভিডিও বড় করব না। তো আপনারা দেখবেন আমার এই ভাই পরবর্তীতে ভালো হবে এবং সামনের মাসে আমি ওনার এই ফলো আপটা দিব। ধন্যবাদ আমার এই ভিডিওটা সুন্দরভাবে আপনাকে দেখার জন্য।